নিজ স্ত্রীর ভারতীয় শাড়ি ছুঁড়ে ফেলে এবং আগুন দিয়ে সে দেশের পণ্য বর্জনের ডাক দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। আরেক নেতা জয়নুল আবদিন ফারুক বলেছেন, শেখ হাসিনা ভারতে অবস্থান করায় সে দেশের উগ্রবাদীরা উৎসাহ পাচ্ছে। আর দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খানের মতে, ভারত বাংলাদেশের জনগণের বন্ধুত্ব মেনে নিতে পারে না সে দেশের রাজনীতিক, নীতি নির্ধারক ও নিরাপত্তা সংশ্লিষ্টরা। ফারাক্কা অভিমুখে লং মার্চ করার কথাও বলেন তিনি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আমাকে দিয়েছে একটি শাড়ি, ইন্ডিয়ান শাড়ি আছে, সে নিজেই এই শাড়ি দিয়েছে। এইটা আজকে আপনাদের সামনে ছুঁড়ে ফেললাম।
এভাবেই ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ।
দিয়ে দাও না, আগুন দিয়ে দাও।
প্রেস ক্লাবের সামনে বিএনপি নেতারা বলেন, পতিত নিষ্ঠুর সরকারকে পছন্দ করলেও বাংলাদেশের মানুষকে পছন্দ করে না ভারত।
যারা শুধুমাত্র একজন ব্যক্তি, যে ব্যক্তি বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, রক্তের বন্যা ভাসিয়ে দিয়েছে, সেই হাসিনাকে, সেই আপনার নিষ্ঠুর হাসিনাকে তারা পছন্দ করে। বাংলাদেশ টিকে থাকুক এইটা চায় না। আজকে তারা নানা ধরনের উস্কানি দিচ্ছে বাংলাদেশে।
আরেক প্রতিবাদ সভায় বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ হিসেবেই আগরতলায় সহকারী হাইকমিশনে হামলা হয়েছে।
এখনো দয়া করে বিএনপিকে আন্ডার এস্টিমেট করবেন না। বিএনপিকে আপনারা মাইনাস টুর ফর্মুলার দিকে নিয়ে যাবেন না। আর বিলম্ব নয়, এই সকল ষড়যন্ত্রের রুখতে হলে জনপ্রতিনিধি দরকার।
দুপুরে প্রেস ক্লাবে বাংলাদেশের নদী পানির অধিকার আন্দোলন ও আন্তর্জাতিক ফারাক্কা কমিটির নেতা আতিকুর রহমান শালুর স্মরণ সভায় যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান। হুঁশিয়ার করেন ফারাক্কা অভিমুখে লং মার্চ করার।
আমি ঐক্য করতে গিয়ে যদি আবার নতুন করে বাকশাল করে ফেলি তাহলে কিন্তু সেই ঐক্যে কাজ হবে না। আমরা আবার একটি তৃতীয় ফারাক্কা মার্চ করে আমাদের বন্ধু রাষ্ট্রকে জানিয়ে দেয় যে আমরা মানুষের কল্যাণে বিশ্বাস করি।
বাংলাদেশ যদি অস্থিতিশীল হয়, বাংলাদেশের যদি নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ে, ভারতের নিরাপত্তাও কিন্তু ঝুঁকির মধ্যে কিন্তু পড়ার আশঙ্কা আছে। সমস্ত কার্ড কেবল আপনাদের হাতে নেই, বাংলাদেশের হাতেও কিছু কার্ড আছে। এটাকে বিবেচনার মধ্যে এটাকে নেওয়া দরকার। পাশের বাড়িতে যদি আগুন লাগে, সে আগুন কিন্তু আপনার ঘরেও কিন্তু এসে পড়তে পারে।
বন্ধু রাষ্ট্রের সঙ্গে সংকটময় অবস্থা থেকে মুক্তি পেতে রাজনীতি, কূটনীতি ও তথ্য প্রযুক্তির ব্যবহারের পরামর্শ দেন নেতারা।
এই সত্যকে মেনে নিতে পারে না যে বন্ধুত্ব দুটি রাষ্ট্রের মানুষের মধ্যে হবে, দুটি রাষ্ট্রের সরকারের মধ্যে নয়।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.